আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা হাইব্রিড গাড়িতে আমাদের Concox জিমিলটের নন ভয়েস VG zero three যে মডেলটা আছে এটা সেট আপ করতেছি। এটা কিভাবে কি সেট আপ করে এটা আমরা দেখাবো না, নিরাপত্তার খাতিরে আমরা এটা দেখাতে চাচ্ছি না, এটা হাইড রাখতে চাচ্ছি। তো এই যে যে হাইব্রিড গাড়িতে, এই গাড়িতে আমরা হচ্ছে এই যে যে আমাদের কনকক্সের মোস্ট পপুলার যে জিপিএস ট্র্যাকারগুলো আছে সেটার একটা মডেল VG zero three, এটা সেট আপ করতেছি। এটা শাহবাগে, এটা বাংলাদেশ বাংলাদেশ খাদ্য মন্ত্রণালয়ের একটা গাড়ি। তো এই যে যে VG zero three যে জিপিএস ট্র্যাকারটা, এটা কিন্তু আপনার গাড়িটা সম্পূর্ণ নিরাপদ রাখবে। আপনি আপনার হাতের মোবাইলে দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি করতেছে, কোন রোড দিয়ে চলতেছে, কত স্পিডে চলতেছে এবং কতক্ষণ স্টপ আছে, কোথায় পার্কিং করে আছে, দিনে কয়বার পার্কিং করছে, ঠিক আছে, কত কিলোমিটার চলছে, এগুলো কিন্তু পাবেন। ইঞ্জিন লক করে দিতে পারবেন এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে, ঠিক আছে। এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে কিন্তু আপনি ইঞ্জিনটা লক করতে পারবেন, মানে ইঞ্জিনটাও আপনার কন্ট্রোলে থাকবে, ঠিক আছে, অ্যাপসের মাধ্যমে। হ্যাঁ, এটা সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে। আপনি বিদেশ থাকেন সেখান থেকেও কিন্তু আপনার এটা দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। হ্যাঁ, বা ওখানে বসেই কিন্তু আপনি গাড়ির ইঞ্জিনটা মাত্র ত্রিশ সেকেন্ডে অফ করে দিতে পারতেছেন এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। এটা খুবই স্ট্রং একটি জিপিএস ট্র্যাকার, এটা গ্যারান্টি সহ আমরা প্রোভাইড করতেছি। তো এই জিপিএস ট্র্যাকার মাধ্যমে আপনার প্রথমত নিতে হলে আপনাকে একটা সিম নিতে হবে, একটা এয়ারটেল সিম অথবা একটা, হ্যাঁ এয়ারটেল সিমটাই কনকক্সের জন্য বেটার, একটা এয়ারটেল সিম দিলেই হবে। তো এটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা গাড়ি, এখানে আমাদের বেস্ট কিছু গাড়ি গাড়িতে আমরা কাজ করতেছি। তো এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতেছি যে আপনাদের কি গাড়িতে, এখানে আমাদের একটা video video cam dash cam লাগানো হয়েছে, ঠিক আছে, এই গাড়িটায়। তো গাড়ির নিরাপত্তার জন্য কিন্তু আপনারা এই যে যে ভিডিও ড্যাশ ক্যাম আছে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু গাড়ির ভিতরে কে আছে, সামনে কি হয়েছে, পিছিয়ে কি হয়েছে, সব কিছু কিন্তু আপনি ভিডিও সহকারে দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পারবেন, ঠিক আছে। কত স্পিডে চলতেছে, কোন লোকেশনে আছে, ভিডিও ক্যামেরাও আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটাই আমাদের মোস্ট পপুলার যে ফিচারগুলো আছে সেটা আমি একটু একভাবে বলে যাই। তো সেটা হচ্ছে প্রথমত আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোন রোড দিয়ে কত স্পিডে চলতেছে, হ্যাঁ সেটা আপনি দেখতে পারতেছেন গুগল ম্যাপের সাহায্যে। এছাড়াও তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ভিউ পাবেন গুগল ম্যাপের। এরপর হচ্ছে চাবি দিলে আপনার কাছে তৎক্ষণাৎ মাত্র পাঁচ সেকেন্ডের ভিতর নোটিফিকেশন দেবে যে আপনার গাড়িটায় কেউ চাবি দিয়েছে, ঠিক আছে, এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনি আপনার গাড়িটা একদম হাতের নাগালে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি তিন চার দিন দেখতে পারেন না যে আপনার গাড়িটা কোথায় আছে, বা বা সারাদিনে আপনি দেখতে পারেন না যে গাড়িটা কোথায় কি গেছে, রাতে একটু ফিরে আছেন তখন দেখতে চাচ্ছেন, এটা কিন্তু অ্যাপসে সেভ থাকবে যে আপনার গাড়িটা আজকে কোথায় কোন রোড দিয়ে চলছে, এটা কিন্তু প্লে ব্যাগে সেভ থাকবে এই এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে।
তো এই জিপিএস ট্র্যাকারটা মোস্ট প্রবাবলি আপনার গাড়ির জন্য একটা নিরাপদ কিন্তু একটা ফিচার কাজ করবে, যে একশো পার্সেন্ট নিরাপদ দিবে যে আপনাকে গাড়িটার এ টু জেড খবর, ঠিক আছে, এ টু জেড খবর। আমরা কিন্তু সকল প্রকার গাড়ির জন্য বাস, ট্রাক, তারপর হচ্ছে হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড গাড়ি, সকল প্রকার গাড়ির জন্য আমরা সেট আপ করি। আমাদের কাছে ভিডিও ক্যামেরাও আছে, আমি একটু আগে দেখালাম যেটা, ওটা কিন্তু ভিডিও ড্যাশ ক্যাম, ওটা আপনারা নিতে পারেন, যে ভিডিও সহকারে দেখতে পারেন সেটাও দেখতে পারেন, ঠিক আছে। এটা জনপ্রশাসন মন্ত্রণালয়, খাদ্য বাংলাদেশ, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। যাই হোক, তো এই যে যে নিরাপত্তা যে এই যে যে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে কিন্তু এটা কিন্তু আপনি দেশ থেকে, দেশের বাইরে থেকে এবং দেশের থেকে যে কোনো স্থান থেকে, দেশের যে কোনো বিভাগ থেকে আপনারা এটা আমাদের কাছে অর্ডার করলে কিন্তু এটা নিতে পারবেন। এটা সেট আপটা আপনারা আমাদের টেকনিশিয়ানদেরও করতে পারেন, আর হচ্ছে আপনাদের এলাকায় যারা ওয়ারিংয়ে কাজ করে তারাও কিন্তু এটা করতে পারে সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে। আমি আবারও ক্লিয়ার করতেছি, সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি আপনার গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন বাসায় বসে, ঠিক আছে। আপনার কোথাও লড়তে হবে না, ঠিক আছে। আপনার এক সেকেন্ডও হাঁটা লাগবে না যে আপনার গাড়িটা কোথায় কি আছে, এ টু জেড খবর, ঠিক আছে, গাড়ির এ টু জেড খবর। আমরা সকল প্রকার গাড়ির জন্য কাজ করি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সকল প্রকার গাড়ির জন্য, বাংলাদেশের যত প্রকার যানবাহন আছে সকল প্রকার গাড়ির জন্য কিন্তু আমরা কাজ করি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা একটা ব্যবস্থা করে দেব। আর প্রত্যেকটা জিপিএসের জন্য একটা সিম লাগবে, আর হচ্ছে প্রত্যেকটা জিপিএসের জন্য কিন্তু মাসিক বিল আছে, ঠিক আছে। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য একটা সিম লাগবে, এই সিমটা আপনাকে দিতে হবে এবং মাসিক বিল লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য মাসিক বিল আছে। হ্যাঁ, আপনার পাঁচটা গাড়ি আছে, একটা মাসিক বিল আছে না, আপনার পাঁচটা গাড়ির জন্য পাঁচটা জিপিএস ট্র্যাকার লাগবে এবং পাঁচটা গাড়ির জন্য মাসিক বিল আছে। মাসিক বিলটা খুবই কম, মাসিক বিলটা হচ্ছে এমবি বাবদ, ওকে। তো আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ।